ও খেচাদা,
তুমি ওইদিকে যাবা তো, না তো না, তুমি ওইদিকে যাবা, আর তুমি আর এত পেছনে পেছনে ডাকতে ডাকতে যাবে তো।
কোন দিকে? তো পেছন আচ্ছা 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 আচ্ছা।
তুমি তুমি যাও।
হুম হুম হুম।
One two three.
ও খেচাদা, ও খেচাদা, ও খেচাদা,
কিছু বলছেন নাকি?
খাওয়া দাওয়া করেছো?
ও শান্তিপুর গেছিলাম তো, এই বাড়ি আসছি।
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা
কৃষ্ণনগর কি করতে গেলে?
আরে না না বাড়া, খাওয়া দাওয়া হয়নি তাই দুটো খেতে গেলাম ওইখানে।
কোথায় করতে গেলে?
আমি এই তো বাড়িতে বসছিলাম বাড়া।
তাই নাকি? এখনো খাওনি?
হ্যাঁ
খাওনি কেন এখনো?
এই না না পারলাম বলতে হবে। তা ফুটো ভাই কি খবর?
ওখানে যাইনি আমি।
ও
পয়সা পয়সা।
ও আচ্ছা আচ্ছা, ঝাড় থেকে কন্ড ফেটে গেছে আপনার?
আরে সে আমাকে এমন হয় বুঝলে,
তা ফুটো মুখো কি খবর?
আমি যাইনি ওখানে।
ও ওই জন্যে বললাম স্বাস্থ্য কেন্দ্র থেকে একটু কন্ডম গুলো নিও না, ফেটে যায়।
আরে আমার কাকা ওখানে যায়নি তো।
বুঝলে না?
না না, আমার কাকা ধরা পড়ে এলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তোমার বৌদিকে তোমার ওই কাকা নাকি?
না না, আমার কাকা সে গেলো না ওখানে।
কোথায়?
আরে সেই সেই সব বলে না যে কি এমন জায়গা একটা আছে ওখানে।
কানটা কি মানে সেরে গেল নাকি আমার মা? ঠিকঠাক মনে হচ্ছে শুনছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা আপনাকে বলবেন যে ফার্মেসিতে গিয়ে একটু ভালো দেখে কন্ডম নিয়ে আসতে, না যতবার মাত্র ততবার ফেটে যাবে।
আচ্ছা, কাকাকে তেল লাগিয়ে রাখতে বলবো খুনি।
ঠিক আছে ঠিক আছে।